আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দল অংশগ্রহণ করবে কিনা সেটা নিয়ে অনিশ্চয়তা এখন চরমে। শনিবার ঢাকায় বিসিবি ও আইসিসি প্রতিনিধিদের মধ্যকার বৈঠকে কোনো সমঝোতা না হওয়ায় আইসিসি আগামী একুশ জানুয়ারি পর্যন্ত চূড়ান্ত সময়সীমা বেঁধে দিয়েছে। এই সময়ের মধ্যে বিসিবিকে জানাতে হবে যে তারা আদৌ ভারতে গিয়ে খেলবে কিনা। বৈঠকে বিসিবি নিরাপত্তা শঙ্কায় ভারতের পরিবর্তে বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়ার অনুরোধ জানায়। এমনকি আয়ারল্যান্ডের সাথে গ্রুপ অদল বদল করার প্রস্তাবও দেওয়া হয় সেখানে, যাতে বাংলাদেশ শ্রীলঙ্কায় খেলার সুযোগ পায়। তবে আইসিসি এই দাবিগুলো নাকচ করে জানিয়েছে, মূল সূচি বা গ্রুপে এখন আর কোনো পরিবর্তন আনা সম্ভব নয়। আইসিসি আরও আশ্বস্ত করেছে যে ভারতে কোনো সুনির্দিষ্ট নিরাপত্তা হুমকিও নাকি নেই বাংলাদেশ দলের। যদি আগামী একুশ জানুয়ারির মধ্যে বিসিবি ভারত যেতে রাজি না হয়, তবে আইসিসি বাংলাদেশের পরিবর্তে স্কটল্যান্ডকে বদলি দল হিসাবে বিশ্বকাপে অন্তর্ভুক্ত করতে পারে। মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়া এবং বাংলাদেশে আইপিএল নিষিদ্ধ করার মধ্য দিয়ে তৈরি হওয়া এই কূটনৈতিক লড়াই এখন খাদের কিনারায়। হাতে সময় মাত্র কয়েকদিন, এই ডেডলাইনেই নির্ধারিত হবে টাইগারদের বিশ্বকাপ ভাগ্য।